নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি DECEMBER 2020, সাবধানে পা ফেলুন, গৃহযোগ, রাজযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কর্কট রাশির জাতক জাতিকাদের আগত DECEMBER 2020 কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করব। আমি আলোচনা করব ডিসেম্বর মাস তাদের জীবনে দুটি যোগ তৈরি করবে, এক নম্বর গৃহযোগ, দু নম্বর রাজযোগ। এই রাজযোগ এবং গৃহযোগের ফল পূর্ণভাবে পেতে তারা যেন সাবধানে পা ফেলুন এবং তাদের যেন অবশ্যই লক্ষ্য স্থির থাকে সে সম্পর্কে আমি জানাবো। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি আবেগপ্রবণ, সবচেয়ে বেশি সৎ, সবচেয়ে বেশি আদর্শবান। কর্কট রাশি অন্য 11টি রাশির চেয়ে সম্পূর্ণ আলাদা। এরা জগতে সবার জন্যে ভাবে, সবাইকে আপন করতে জানে, সবাইকে আপন ভেবে বসে। এই জন্যে কর্কট রাশিরা পদে পদে জীবনে ঠকে, পদে পদে বিভিন্নভাবে কষ্টে ভোগে। বিশেষ করে 2020 নানাভাবে কর্কট রাশিদের পথে বসিয়েছে, তাদের জীবনে হতাশা নেমে এসছে, তারা দুঃখে ভেঙে পড়েছে। কিন্তু 2020-র শেষ লগ্নে কর্কট রাশির জীবনে কয়েকটি সুযোগ আসছে। সুযোগগুলি অবশ্যই কর্কট রাশি পেতে পারবে। আসুন প্রথমে দেখে নিই ডিসেম্বর মাসে গ্রহদের রাশি পরিবর্তন, অর্থাৎ কোন গ্রহ কোন রাশি পরিবর্তন করবে। যে রাশি পরিবর্তনটি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তা হচ্ছে 11ই ডিসেম্বর। 11ই ডিসেম্বর শুক্র তুলা থেকে চলে যাবে বৃশ্চিকে। বৃশ্চিকে যখন শুক্র যাবে তখন শুক্রের সঙ্গে মিলন হবে রবি, বুধ এবং কেতু, এবং উক্ত স্থানে রাহুর দৃষ্টি থাকবে। ফলে কর্কট রাশির পঞ্চমে চতুর্গ্রহের একটি জটিল যোগ তৈরি হবে। কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখ চতুর্থে শুক্র স্বক্ষেত্রে স্ট্রং হওয়ায় কর্কট রাশিদের কোনো চিন্তা নেই। কিন্তু 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত যতদিন না রবি এবং বুধ তার রাশি ত্যাগ করে, অর্থাৎ বৃশ্চিক ত্যাগ করে ধনুতে না পৌঁছায়, ততদিন পর্যন্ত কর্কট রাশির একটু সাবধানে থাকতে হবে। সুতরাং ডিসেম্বরের 1 থেকে 10 তারিখ কোনো চিন্তা নেই। 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত অবশ্যই কিছুটা সাবধানে থাকতে হবে। 16 তারিখের পর অবশ্য অতি শক্তিশালী একটি যোগ তৈরি হচ্ছে। এই যোগ তৈরি হচ্ছে কর্কট রাশির ষষ্ঠ স্থান অর্থাৎ ধনুতে। ধনুতে তৈরি হওয়া রবি বুধের এই বুধাদিত্য যোগ কর্কট রাশির জীবনে তৈরি করবে অভিনব গৃহযোগ।
গৃহযোগ অবশ্যই, গৃহযোগ মানে ফ্ল্যাট, গৃহযোগ মানে নিজস্ব জায়গা জমি, গৃহযোগ মানে অবশ্যই আপনি যে স্থানে থাকেন সেই স্থানে নতুনভাবে সংস্কার করা, নতুনভাবে কিছুটা হলেও সম্পত্তি রিপেয়ার করা, এটাকেও বোঝায়। তাই অবশ্যই আপনার গৃহযোগ তৈরি হচ্ছে মাসের 1 থেকে 10 তারিখ এবং মাসের 16-17 তারিখ থেকে 31 তারিখ, এই টাইম টেবিলে আপনার গৃহযোগ তৈরি হবে। তবে যে গ্রহ অবশ্যই কর্কট রাশিদের জীবনে রাজযোগ আনবে তা হচ্ছে বৃহস্পতি এবং শনি একত্রে সপ্তমে অতি শক্তিশালী ধর্ম কর্মাধিপতি রাজযোগ। এই ধর্ম কর্মাধিপতি নিচভঙ্গ রাজযোগ কর্কট রাশিকে রাজা করবে, রাজা হবে কর্কট রাশিরা। কেন? তার কারণ ডিসেম্বর মাস ভোর এই শক্তিশালী যোগে কর্কট রাশিরা জীবনের সকল সমস্যার সমাধান করতে পারবে। একদিকে তাদের আর্থিক উন্নতি, অন্যদিকে তাদের গৃহলাভ, অন্যদিকে তাদের বিবাহ, সন্তান, সমস্ত ক্ষেত্রে, এমনকি কর্মসূত্রে বিদেশ যাত্রাও অবশ্যই আপনারা এড়িয়ে যেতে পারবেন না। তার কারণ সপ্তম স্থান হচ্ছে পরিবার, সপ্তম স্থান হচ্ছে ব্যবসা, সপ্তম স্থান হচ্ছে জগতের মধ্যবর্তী স্থান। এই স্থান থেকে নির্ণয় হয় মানুষ জীবনে কতটা উন্নতি করতে পারবে। সেই সপ্তম স্থানে ডিসেম্বর মাস ভোর দুটি শক্তিশালী গ্রহ অবস্থান করার ফলে অবশ্যই কর্কট রাশিরা আর রাজযোগের মধ্যে পূর্ণ ফল ভোগ করবে। তারা রাজা হবে আর রাজত্ব করবে গোটা বিশ্বব্যাপী। এরপরে আরেকটি গ্রহ স্থান পরিবর্তন কর্কট রাশির জীবনে অবশ্যই সৌভাগ্য বয়ে আনছে, তা হচ্ছে মঙ্গল। মঙ্গল অবশ্যই কর্কটদের মীন থেকে চলে যাচ্ছে মেষে শক্তিশালী হয়ে 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর মঙ্গলের এই স্থান পরিবর্তন কর্কট রাশিদের সামনে তৈরি করছে সম্পত্তি যোগ, গৃহযোগ, সম্পত্তি যোগ আর রাজযোগ। কোটি শক্তিশালী তিনটি যোগ অবশ্যই কর্কট রাশিরা পাবে ডিসেম্বর মাসে। কিন্তু কয়েকটি কথা সাবধান হিসাবে বলে দেওয়া দরকার, কারণ কর্কট রাশিরা অতিরিক্ত আবেগপ্রবণ বলে তারা জীবনে অনেক ঠকেছে। ডিসেম্বর মাস ভোর তারা যাতে আর না ঠকে, আমি তাদের অবশ্যই তিনটি সাবধান বাণী বলে দিচ্ছি। ডিসেম্বর মাসে যখন গৃহযোগ তৈরি হবে, যখন সম্পত্তি যোগ তৈরি হবে, যখন রাজযোগ তৈরি হবে, তারা যেন এই কথাগুলি অক্ষরে অক্ষরে মেনে চলে। প্রথম কথাটি হচ্ছে কর্কট রাশি যেহেতু আপনাদের চন্দ্রের মানসিকতা, চন্দ্রের মন, চন্দ্র চঞ্চল, আপনার মন সদা সর্বদা দুঃখে পরিপূর্ণ, আপনার মনের কথা কাউকে বলতে পারেন না, এই স্বভাব ত্যাগ করুন।
আপনি অবশ্যই সকলের সামনে নিজের দুঃখের কথা, নিজের অন্তরের কথা সব বলুন এবং অবশ্যই আপনি বন্ধু নির্বাচন ঠিক করুন। আপনার বন্ধু নির্বাচন ঠিক হচ্ছে না, বন্ধু ভুল ভাল হচ্ছে এবং অবশ্যই বন্ধুর শত্রুতা হয়ে যাচ্ছে। তাছাড়া অবশ্যই তৃতীয় যে কথাটি বলবো, কর্কট রাশির যেন মেনে চলুন যে আপনার অবশ্যই পঞ্চম স্থানে শুক্র কেতুর একটি যোগ তৈরি হবে। এই স্থানে শুক্র কেতুর যোগ তৈরি হওয়ার ফলে সন্তান থেকে আপনার বিভিন্ন অশুভ খবর আসবে। তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, সন্তানের সঙ্গে সুরিলেশন তৈরি করুন। সন্তানজনিত যে অশুভ সংবাদ আসবে সেই সংবাদগুলিকে গুরুত্ব দিয়ে বিচার করে সমাধান করার চেষ্টা করুন। কর্কট রাশিরা ডিসেম্বর মাস ভোর অবশ্যই নারায়ণের উপাসনা করুন, মা কমলার উপাসনা করুন অবশ্যই, এবং সন্ধেবেলা তুলসীতলায় ধূপ দিন এবং যখন চাঁদ উঠবে চাঁদের উদ্দেশ্যে একটি ধূপ দিতে পারলে আপনারা জীবনে অনেক বেশি সমৃদ্ধি, অনেক বেশি আর্থিক উন্নতি, অনেক বেশি সুখ ও শান্তি পাবেন। তাই কর্কট রাশি ডিসেম্বর মাস 2020 কেমন যাবে সেই সম্পর্কে আমি এই ভিডিও আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কর্কট রাশিরা আরও ভিডিওকে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বাইরে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।